আসসালামু আলাইকুম। আমি বলছি SIAM IT থেকে। আমরা সবসময় আমাদের কাস্টমারদের জন্য জেনুইন সফটওয়্যার, উইন্ডোজ এবং মাইক্রোসফট অফিস সরবরাহ করি। আজকে আমি আপনাদেরকে দেখাবো MS Office Old version versus MS Office updated version, এদের মধ্যে আসল পার্থক্য কী আর কেন আপনাদের আপডেট ভার্সন ব্যবহার করা জরুরি। পুরানো মাইক্রোসফট অফিস, যেমন MS Office 2007, 2010 বা 2013, এগুলো এখন অনেক আউটডেটেড। সমস্যাগুলো হলো পুরনো ইন্টারফেস, যা কাজকে ধীর করে দেয়, ক্লাউড ইন্টিগ্রেশন নাই, রিয়েল টাইম কোলাবোরেশন করা যায় না, সিকিউরিটি আপডেট বন্ধ হয়ে গেছে, ফলে ভাইরাস আর হ্যাকিংয়ের ঝুঁকি অনেক বেশি। আধুনিক ডকুমেন্ট ফরম্যাটের সাথে অনেক সময় কাজ করে না। অন্যদিকে নতুন আপডেটেড মাইক্রোসফট অফিস, যেমন MS Office 2019, MS Office 2021 বা মাইক্রোসফট 365, এইগুলো অনেক বেশি স্মার্ট এবং অ্যাডভান্সড। সুবিধাগুলো হলো মডার্ন এবং ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস, ওয়ানড্রাইভ দিয়ে ক্লাউড স্টোরেজ এবং ব্যাকআপ, টিম কোলাবোরেশন, অর্থাৎ একই ডকুমেন্টে একসাথে কাজ করার সুবিধা। ওয়ার্ডে AI grammar checker, editor, translator, এক্সেলে পাওয়ার কোয়েরি, পাওয়ার পিভট এবং অ্যাডভান্সড ডেটা অ্যানালাইসিস, পাওয়ার পয়েন্টে morph transition, designer, AI based template. Microsoft থেকে রেগুলার সিকিউরিটি আপডেট, যা আপনার ডেটাকে সুরক্ষিত রাখে। কেন আপডেটেড ভার্সন দরকার? ওল্ড ভার্সনের তুলনায় আপডেটেড ভার্সন ব্যবহার করলে কাজের গতি বাড়বে, টিম ওয়ার্ক অনেক সহজ হবে, ডেটা সিকিউরিটি নিশ্চিত হবে আর সবচেয়ে বড় ব্যাপার, মাইক্রোসফটের রেগুলার সাপোর্ট পাবেন। তাই এখন সময় পুরানো বইয়ের মধ্যে ওল্ড ভার্সন ফেলে দিয়ে আপডেটেড ভার্সনে কাজ করার। আমরা SIAM IT genuine Microsoft Office এবং জেনুইন উইন্ডোজ সহ সব ধরনের লাইসেন্সড সফটওয়্যার সরবরাহ করি। আমাদের থেকে আপনি পাবেন সঠিক দাম, সঠিক প্রোডাক্ট এবং আফটার সেল সাপোর্ট। কল করুন 01921187771। ভিজিট করুন www.siamitbd.com।